আসসালামু আলাইকুম বিপিএল দুই হাজার পঁচিশ বিপিএলের দশম ম্যাচ ফরচুন বরিশাল বনাম দুর্বার রাজশাহী দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই প্রথমেই দেখে নেব দুর্বার রাজশাহী দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান জিসান আলম ওপেনিং ব্যাটার নাম্বার টু এনামুল হক বিজয় ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি মোহাম্মদ হারিশ ওয়ান ডাউন ব্যাটার नंबर फोर यासिर अली रब्बी मिडिल ऑर्डर बैटर नंबर फाइव लाहिरू समरकान मिडिल ऑर्डर बैटर नंबर सिक्स अकबर अली मिडिल ऑर्डर बैटर नंबर सेवेन रयान बाल मिडिल ऑर्डर बैटर नंबर एट संजमुल इस्लाम स्पिन बॉलर नंबर नाइन तस्किन अहमद फास्ट बॉलर নাম্বার টেন হাসান মুরাদ স্পিন বোলার নাম্বার ইলেভেন শফিউল ইসলাম ফাস্ট বোলার এখন দেখে নেব ফরচুন বরিশালের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান তামিম ইকবাল ওপেনিং ব্যাটার নাম্বার টু নাজমুল হোসেন শান্ত ওপেনিং ব্যাটার নাম্বার থ্রী তাওহিদ হৃদয় ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর কাইল ম্যার্স ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটার নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মোহাম্মদ নাবি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট ফাহিম আশরাফ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার টেন শাহিন শাহ আফ্রিদি ফাস্ট বোলার নাম্বার ইলেভেন এবাদত হোসেন ফাস্ট বোলার সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি ফরচুন বরিশাল বনাম দুর্বার রাজশাহী বিপিএলের দশম ম্যাচ তারিখ আগামী ছয়ই জানুয়ারি সোমবার সময় সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিট ভেনু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সিলেট